ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে সারা দেশের মতো চট্টগ্রামেও আনুষ্ঠানিকভাবে নির্বাচনী প্রচারণা শুরু হয়েছে। জেলা শহর ও বিভিন্ন উপজেলায় বিএনপি, জামায়াত ইসলামী আন্দোলন, এনসিপি ও স্বতন্ত্র প্রার্থী সহ পঁচিশটি রাজনৈতিক দলের মোট একশো তেরো জন প্রার্থী ভোটের মাঠে প্রতিদ্বন্দ্বিতা করছেন। প্রতীক বরাদ্দ হওয়ার পর বৃহস্পতিবার থেকেই প্রচারণায় নেমেছে প্রার্থীরা। চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলার জঙ্গল সলিমপুরে র্যাবের উপসহকারী পরিচালক মোহাম্মদ মোতালেব হোসেন ভূঁইয়াকে পিটিয়ে হত্যার ঘটনায় মামলা হয়েছে। মামলায় আলীনগরের ইয়াসিন বাহিনীর প্রধান মোহাম্মদ ইয়াসিনকে প্রধান আসামি করে উনত্রিশ জনের নাম উল্লেখ করা হয়েছে। পাশাপাশি অজ্ঞাতনামা আরও প্রায় দুইশো জনকে আসামি করা হয়েছে। এই ঘটনায় পুলিশ এখন পর্যন্ত তিনজনকে গ্রেপ্তার করেছে। Chattogram chamber of commerce and ইন্ডাস্ট্রির নতুন প্রশাসক হিসেবে নিয়োগ পেয়েছেন চট্টগ্রামের অতিরিক্ত বিভাগীয় কমিশনার মোহাম্মদ মোতাহের হোসেন। বুধবার বাণিজ্য মন্ত্রণালয়ের বাণিজ্য সংগঠন এক শাখার উপসচিব চৌধুরী সামিয়া ইয়াসমিন স্বাক্ষরিত পত্রের মারফত প্রশাসক মোহাম্মদ নুরুল্লাহ নুরির পরিবর্তে সরকারের অনুরোধক্রমে মোহাম্মদ মোতাহের হোসেনকে বিশ জানুয়ারি থেকে চলমান চট্টগ্রাম চেম্বার নির্বাচন কার্যক্রম সম্পন্ন করা পর্যন্ত the Chittagong chamber of commerce and ইন্ডাস্ট্রির প্রশাসক হিসেবে নিয়োগ করা হলো। বিএনপির প্রার্থীদের পক্ষে নির্বাচনী প্রচারে অংশ নেয়ার অভিযোগ এনে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডক্টর শাহাদাত হোসেনের পদত্যাগ দাবি করেছেন জাতীয় নাগরিক পার্টি। এছাড়া তিনশো ত্রিশ জন দুষ্কৃতিকারীর বিষয়ে সিএমপি জারি করা গণবিজ্ঞপ্তি প্রত্যাখ্যান করে এনসিপি নেতারা অবিলম্বে তাদের গ্রেপ্তারের দাবি করেন। জামায়াত ইসলামীর নেতৃত্বাধীন দশ দলীয় জোটের ভেতর নতুন সমীকরণ তৈরি করলেও চট্টগ্রাম আট আসন জাতীয় নাগরিক পার্টি এনসিপিকে ছেড়ে দেয়ায় চরম ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয় জামায়াত নেতাকর্মীরা। বোয়ালখালী, পাঁচলাইশ, চাঁদগাঁও নিয়ে গঠিত এই আসনে দলটির স্থায়ী ভোট ব্যাংক, সাংগঠনিক নেটওয়ার্ক ও পরিচিত মুখকে সামনে রেখে জামায়াত জোটের ভেতর নিজেদের অবস্থান ধরে রাখতে চাইছে। এনসিপির আগ্রাসী চাওয়া পাওয়ার ওপর আসনটি বন্টনে ছাড় না দেওয়ার মনোভাব স্পষ্ট করেছে দলটি। নগরের কোতোয়ালি থানায় চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির সদস্য অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ হত্যা মামলায় সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী সহ উনত্রিশ জন আসামির বিরুদ্ধে চার্জশিট গঠন করেছে আদালত। সোমবার সকালে চট্টগ্রাম দ্রুত বিচার ট্রাইব্যুনালের বিচারক মোহাম্মদ জাহিদুল হক এই চার্জ গঠন করেন। এ সময় ট্রাইব্যুনালে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী সহ তেইশ জন আসামি উপস্থিত ছিলেন। মামলার অপর ষোলো জন আসামি এখনও পলাতক রয়েছে। মহানগর এলাকায় শান্তি শৃঙ্খলা রক্ষা ও জানমালের নিরাপত্তা নিশ্চিত করতে বড় ধরনের প্রশাসনিক সিদ্ধান্ত নিয়েছে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ। শনিবার সিএমপি কমিশনার হাসিব আজিজের সই করা এক গণবিজ্ঞপ্তির মাধ্যমে মহানগরী এলাকা থেকে তিনশো ত্রিশ জন দুষ্কৃতিকারীর প্রবেশ ও অবস্থান নিষিদ্ধ করা হয়েছে।